একটা শিয়াল সারা রাত এলাকায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কিচ্ছু খাওয়ার জোগাড় করতে পারেনি। তো শেষ রাতে জঙ্গলের দিকে ফিরে যাচ্ছে। হঠাৎ করে একটা মোরগ ডেকে উঠছে। যখনই মোরগ ডেকে উঠছে, শিয়ালের জিহ্বায় পানি যাচ্ছে। এখন শিয়াল মোরগের কাছে এসে বলছে, মোরগ মামা, আজান যখন দিলে তখন আসো, দুইজনে মিলে জামাত করে নামাজ পড়ি। এখন মোরগ মনে মনে ভাবছে, সর্বনাশ, শিয়াল আবার কতদিন নামাজি হলো। তখন মোরগ একটা বুদ্ধি খাটিয়ে বলল, শিয়াল মামা, আমি তো মুয়াজ্জিন, আমার কাজ হলো আজান দেওয়া। তো বড় হুজুর আসবি, ওই বড় হুজুর নামাজ পড়াবি। শিয়াল বলছে, সে বড় হুজুর আবার কোথায়? তো মোরগ বলছে, ওই যে রাস্তা দিয়ে আসিচ্ছে। তখন শিয়াল মনে করছে, যাক, দুইটা মোরগই যদি একসাথে খাবার পাই, অন্তত পক্ষ আরামে ঘুমটা পাড়তে পারবো। তারপরে শিয়াল মামা এগিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখে বিশাল বড় একটা কুকুর রাস্তা দিয়ে দৌড়ে আসিচ্ছে। কুকুরকে দেখে শিয়াল মামা অন্য রাস্তা দিয়ে দূর দূর করে দৌড়াচ্ছে। মোরগ বলছে, কি হলো শিয়াল মামা, নামাজ পড়বে না? শিয়াল বলছে, আজকে অজু নাই, অন্য দিনে দেখা হবে।